রেমাল সব জায়গায় কেমন কি ক্ষয়ক্ষতি করেছে আমার ঠিকঠাক জানা নেই। আমাদের এখানে সেরকম কিছুই হয়নি, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, মানে টানা দু থেকে তিন দিন তো হয়েই চলেছিল। আর সেই দিনই আমার ব্রাইড ছিল। দেখো বৃষ্টিতে এমন কিছু হোক আর না হোক, এই যে চারিদিকে জল জমে তো যাবেই, কিন্তু আমাদের এখানে অতটা জলও জমে না। আমার বাড়ির কিছুটা দূরে গিয়ে এই হালকা ফুলকা জল জমে গিয়েছিল। আর খুব লাকিলি সেদিন আমার খুব দূরে কোনো ব্রাইডাল বুকিং ছিল না, একদম পাশাপাশি ছিল, মানে একদমই আমার বাড়ির থেকে কাছাকাছি ছিল, সেই কারণে টোটো নিয়ে চলে আসতে পেরেছিলাম। তো দেখো আমরা এখানে তিনজনে চলে এসেছি। আর এই ভবনটা আমি এর আগে অনেকবারই কাজ করেছি, তোমরাও দেখেছো, তাই চেনা চেনা লাগতে পারে। আমাদের এখানে মঞ্জুশ্রী ভবনে কাজ ছিল, আমার বাড়ি থেকে দু মিনিটের ডিস্টেন্স, তো আমি পৌঁছে গিয়েছিলাম। বৃষ্টির কারণে ব্রাইডের বসতে অবভিয়াসলি একটু লেট হয়ে গিয়েছিল সেদিন, কারোরই কিছু করার ছিল না, কারণ এতটা বৃষ্টি হচ্ছিল যে সব জিনিসকে এক জায়গায় করতে করতেই বোধহয় অনেকটা টাইম লেগে যাবে। সেখানে ব্রাইডের গ্রুমের বাড়ি অনেকটাই দূরে ছিল, আবার এরকম বৃষ্টির দিনে তো সব কিছুই ম্যানেজ করে আমি সাজাতে বসে পড়েছি। মানে ব্রাইড যখন এসছে তখন রেডি করতে বসে পড়েছি। আসলে আমি ব্রাইডের সাথে কথা বলে নিয়েছিলাম, যেহেতু আমার বাড়ি থেকে ভেন্যু যেটা ছিল একদমই কাছাকাছি, আমি বললাম, তো আমি ব্রাইডকে বলে দিয়েছিলাম যে তোমার গায়ে হলুদ হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে আমাকে ফোন করে দিও, আমি বেরিয়ে যাব। তো সেইভাবেই আমি বেরিয়ে গিয়েছিলাম। তো আমি যাওয়া মাত্রই ব্রাইড বসেও গিয়েছিল। দেন আমি স্টার্ট করে দিই রেডি করতে। এখানেই বলে দিই, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে সিক্স জুলাই থেকে। তোমরা যারা যারা আমার কাছে শিখতে চাইছো অবশ্যই নিজেদের সিট বুকিং করে নিতে পারো। আমাদের official number seven four three nine six one seven seven nine eight, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে। এবং আমাদের নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে ছাব্বিশে জুন থেকে। তোমরা যারা যারা চাইছো অবশ্যই নিজেদের সিট বুকিং করে নিতে পারো এবং নিজের স্পেশাল দিনে যারা আমার কাছে সাজতে চাইছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। এবং নিজের স্পেশাল দিনে যদি আমার কাছে সেজে উঠতে চাও অবশ্যই নিজের স্পেশাল দিন ঠিকঠাক হয়ে গেলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। এখনও কিছু কিছু ডেটের কোনো কোনো স্লট তোমাদেরকে আমি দিতে পারবো, কারণ অনেক সময় হয় কিছু কিছু ক্যান্সেলেশনের কারণে বা ডেট শিফট হয় সেই কারণে। কলিং টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে রাত দশটা। এবং তোমরা যারা আমাকে হোয়াটসঅ্যাপ করছো অবশ্যই একটু হাতে সময় রেখে করো, আমাদের টিম তোমাদের অবশ্যই তোমাদের সাথে কোঅপারেট করবে এবং সমস্ত কোয়ারিজের সমস্ত ডিটেলস তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমরা অনেকেই জিজ্ঞাসা করো ব্রাইডের সাথে পার্টি মেকআপ হয় কি না বা গ্রুমের মেকআপ হয় কি না। সব জায়গায় এখন বলতে গেলে গ্রুমের মেকআপ এবং মানে রিসেপশনের দিন গ্রুমের মেকআপ এবং বিয়ে এবং রিসেপশনের দিন কোনো গেস্ট মেকআপ লুক আমাদের কিন্তু থাকে ব্রাইডের সাথে, কিন্তু অবশ্যই সেগুলো আমি করি না, আমার সাথে যারা যায় আমার অ্যাসিস্ট্যান্টরা করে থাকে। আজকে সেই রকমই একটা কাজ তোমাদের সাথে শেয়ার করব একদম শেষে, দেখে জানিও কেমন লাগলো।
আমি যেমনটা বললাম সব জায়গায় হয় এই গেস্ট মেকআপ লুক, বাট সবসময় শেয়ার করে ওঠা হয় না, কারণ আমরা ব্রাইডকে নিয়ে একটু বেশি বিজি থাকি সেই দিনটায়। এখন অনেকেই কোয়ারিজ করো বা ফটোস পাঠাতে বলো, যেটা আমি শেয়ার করতে পারি না, কারণ সেই রকমভাবে আমাদের কোনো ফটো ক্লিক করা হয় না কোনো গেস্ট মেকআপের বা গেস্ট মেকআপ লুকের। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যদিও এর সাথেও আর একটা কাজ ছিল, কিন্তু তখন আমি বেরিয়ে এসেছিলাম, তাই সেই কাজটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বা হবে না। যাই হোক, আমি যখন ছিলাম একটা লুক কমপ্লিট হয়ে গিয়েছিল, সেই কাজটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং এখানে দেখো আমি কলকা করতে স্টার্ট করে দিয়েছি। দিদি কিন্তু আমাকে যেটা বলে দিয়েছিল একদম কালারফুল একটা আই, যেখানে লাল ইনক্লুডেড থাকবে এবং কলকাটা একটু বড় করে হবে, আর সেইভাবেই করার চেষ্টা করেছি। তোমরা দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। এবং সামনাসামনি আই মেকআপটা দিদির সাথে ভীষণ ভালো যাচ্ছিল। আর সেদিনকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, চারিদিকটা একটু বেশি অন্ধকার অন্ধকার টাইপের হয়েছিল। আমি জানি না ঠিকঠাকভাবে তোমাদের ডিটেলসটা বোঝাতে পারছি কিনা, কারণ আমি চারটে চারটে কি সাড়ে চারটে নাগাদ গিয়েছিলাম ভেন্যুতে, তখনও যেন মনে হচ্ছিলো যেন সন্ধে হয়ে গেছে। তো বুঝতেই পারছো যেমন হয় মেঘলা দিনে। আমি যতটা পেরেছি আমার পক্ষ থেকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি তোমরাও সমস্তটা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। এবং দিদির ফাইনাল লুক এবং রিভিউ তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও জানিও তোমাদের লুকটা কেমন লাগলো। এটা হচ্ছে দিদির সেদিনের ফাইনাল লুক, ভীষণ মিষ্টি দেখতে লাগছিল, খুব সুন্দর লাগছিল সামনাসামনি দেখতে। এবং দিদিকে আমি নর্মাল হেয়ার এবং অ্যাডভান্স মানে লাইন সমস্ত কিছু করেই দেখিয়েছিলাম যে তুমি কোনটা চাইছো বলো, সেই হিসেবে আমি ফিক্সড করব হেয়ারটা। তো দিদি এইভাবে আমাকে লাইন করতে বলেছিল, যেমনটা দিদি আমাকে বলেছিল ঠিক সেইভাবেই করার চেষ্টা করেছি। এত ব্যস্ততা সেদিনকে, এত বৃষ্টি, সব কিছুর মাঝে লুকটা যে এত মিষ্টি দাঁড় করাতে পেরেছি এবং দিদি যে খুশি হয়েছে, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। মানে সব কিছু না একদম হ্যাপাজেট হয়ে যাচ্ছিলো। দিদি মুকুট কিনতে পাঠিয়েছিল, যদিও তার আগের দিনও কেনা যেত বা তার আগের দিনও কেনা যেত, তোমরা হয়তো ভাববে, কিন্তু এত বৃষ্টির জন্য কোনো দোকান সেইভাবেই সেই সময় খুলছিলই না। যাই হোক, যেটা ছিল সেটা দিয়েই আমি খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি এবং দিদির রিভিউটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি।
কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। চোখ দুটো দারুণ হয়েছে, চোখ দুটো যেমন চেয়েছিলাম একদম সেরকম হয়েছে।
একটাই ডিমান্ড ছিল একটু কালারফুল, মানে চোখটা যেন খুব সুন্দর লাগে, আর হেয়ার তুমি যেমন চেয়েছিলে কলকা একটু বড় করে সব কিছু হয়েছে, মনের মতো করতে পেরেছি তো?
চোখটা যেন ব্রাইট হয়। হ্যাঁ। হ্যাঁ, একদম পুরোপুরি। একদম খুব ভালোভাবে করা হয়েছে, খুব সুন্দর লাগছে নিজেকে।
আমার সাথে কাজ করে কেমন লাগলো, অভিজ্ঞতা কেমন?
দারুণ দারুণ।
পরবর্তী ব্রাইডের জন্য রেকমেন্ড করবে?
একদম।
ঠিক আছে, একটু সামনের দিকে লুকটা দাও, আইসটা একটু ক্লোজ করো। হুম, তো চলো, টাটা।
তো আজকের আমার এই মিষ্টি ব্রাইডকে কেমন লাগলো অবশ্যই জানিও, এবং যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও যাতে আমার কাজ সবার কাছে পৌঁছাতে পারে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্রাইড নতুন লুকের সাথে। ততদিন সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর রেমাল ঝড়ে তোমরা কেমন কাটিয়েছো অবশ্যই জানিও। আমাদের এখানে সেইভাবে ক্ষয়ক্ষতি কিছুই হয়নি, তোমাদের ওখানে কি আপডেট অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।